তাইরে নাইরে বন্ধুরে কাঁঠাল খাইলো ইন্দুরে। কি ব্যাপার, কাঁঠাল দি মনে হয় পাইকে ফাইকে গেছে। হ্যাঁ,
কি ব্যাপার, কাশি নিয়ে গেলে চোরের মতো গুড়গুড় করস কেন?
আইসি তোরে কাটতে, হেয়া তুই বোঝো না।
কয় কি হালার পুতে, কাটবে বলে আমারে, কাটলে পরে মনে করস ছাড়িয়ে দিব তোমারে।
কি আর করবি কাটলে তোরে, আসেনি তোর ক্ষমতা, এক কবেতে কাটমু তোরে, নাই আমার কোনো মমতা।
হালার পুত কই তোরে ফিরগা যা বাড়ি, আমার সাথে একদম কইছি করবি না আরি।
কাইটটা তোরে বস্তায় কর গিয়া নিয়ে যামু বাড়ি, পাকলে তোরে ন্যাংটা কর গিয়া খামু, এইটাই শুধু জানি।
হালার পুতে খাবে আমায়, মনের ভিতর লোক কি, বিসি থুইয়া ঘুষরা থুইয়া চাটবে আর ফুটকি।
তোরে আমি ন্যাংটা কর গিয়া রোয়া করমু বাইর, কিছু যদি কইছস তুই আচ্ছা করগে দিমু মাইর।
আমারে তুই খাবি বছর রোয়ার চুয়া চুয়া রস, মরবি হালা গলায় বাজগে আমার সাদা সাদা কষ।
সরিষের তেল চেনো না, দিমু জড়াইয়া মুখের মধ্যে দিমু তোরে, যাবি প্যাডের মধ্যে গড়াইয়া গড়াইয়া।
নে হালার ভূত কুদুয়া দিলাম, খাবি তুই আমারে। ডায়রিয়া হইল বুলগা, চিকিৎসা করবে না কোনো হাসপাতালে।
ঠিকই কইছস ভাই, এই গরমে তোরে খাওয়া যাবে না, কিন্তু বৃষ্টি নামলে মনে রাখিস তোরে কিন্তু আমি ছাড়মু না।
আরে যা যা যা, এবার তো তোর হাত থেকে বাঁচলাম, কবে বৃষ্টি হবে সেই ভয়ে তো রইলাম। হালার ভূত কাটবে বলে আমারে, যা বাড়ি নইলে কিন্তু লাথি দিব তোরে।